সন্তানকে সারাদিনে একটু প্রাণভরা আদর অন্য বাচ্চাদের থেকে প্রাণবন্ত করে তুলতে পারে। শিশু হয়ে উঠবে চৌকস, শরীরও থাকবে সুস্থ, এমনই দাবি করেছে যুক্তরাষ্ট্রের একদল গবেষক। গবেষণায় জানিয়েছেন, প্রতিদিন বাবা মার 20 সেকেন্ডের আলিঙ্গন শিশুর জন্য খুবই জরুরি। এতে বাবা মার সঙ্গে বাচ্চার বন্ধন দৃঢ় হয়, কেননা শিশুদের স্বাভাবিকভাবে গড়ে ওঠার জন্য ইন্দ্রিয় উদ্দীপনা খুবই প্রয়োজন। স্পর্শ, বিশেষ করে আলিঙ্গন, শিশুদের মস্তিষ্ক ও সুস্থ শরীরের জন্য চমৎকার উদ্দীপক হিসেবে কাজ করে। তাতে শিশু চৌকস হয়ে ওঠে। যত ভালো মন্দই খাওয়ানো হোক না কেন, মা বাবার নিয়মিত স্পর্শ না পেলে শিশুর সব পুষ্টি উপাদানই বিফলে যায়। শিশুর শারীরিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে অক্সিটোসিন হরমোন। এটি ভালোবাসার হরমোন হিসেবে পরিচিত। শিশুকে আলিঙ্গনে এই হরমোনের নিঃসরণ ঘটে, সেই সঙ্গে এমন আরও অনেক হরমোন সক্রিয় হয়ে ওঠে যেগুলো শারীরিক বিকাশে ভূমিকা রাখে। সুস্বাস্থ্যের জন্য আলিঙ্গন জরুরি। অক্সিটোসিন হরমোনের নিঃসরণ শিশুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, পাশাপাশি শরীরে থাইরয়েড হরমোন প্লাজমা লেভেল কমিয়ে দেয়। এ কারণে শিশুর ক্ষতস্থান সেরে ওঠে খুবই দ্রুত। শিশুর মানসিক সুস্থতার জন্য আলিঙ্গন খুব প্রয়োজন। একটু খেয়াল করে দেখুন, শিশু রেগে গেলে বা কান্নাকাটি করলে মা যখন আদর করেন বাচ্চার কান্না বন্ধ হয়ে যায়। এ থেকেই আমরা বুঝতে পারি। বন্ধুরা, একজন শিশু সুস্থভাবে বেড়ে উঠুক, খেলাধুলা করুক, কান্নাকাটি বন্ধ রাখুক, এটি কিন্তু প্রতিটি বাবা মাই চায়। প্রতিটি বাবা মায়ের একমাত্র চাওয়া হচ্ছে তার সন্তান সুষ্ঠু সুন্দরভাবে বেড়ে উঠুক, রোগ ব্যাধি কম থাকুক এবং মায়েরা যাতে একটু রিল্যাক্সে থাকতে পারে, কান্নাকাটি কম করুক। কিন্তু কিভাবে তা সম্ভব? হ্যাঁ বন্ধুরা, এটি জানলে আসলেই অবাক হওয়ার মতো যে আমরা যত ভালো খাবারই আমাদের সন্তানদের খাওয়াই না কেন, আমরা যদি তাদের একটু স্পর্শ না করি, তাদের কাছাকাছি থেকে তাদের আলিঙ্গন না করি, তাহলে কিন্তু এত দামি দামি এত ভালো ভালো খাবার বিফলে চলে যাবে। সেই জন্য বাবা মায়ের টাচ মানে আলিঙ্গন, এটা কিন্তু একটা বাচ্চার জন্য খুবই প্রয়োজন। আপনারা লক্ষ্য করবেন, যখন একটি বাচ্চা কান্নাকাটি করে, চিৎকার চেঁচামেচি করে, তখন যখন মায়ের স্পর্শ পায় সে কিন্তু কান্না থামিয়ে দেয়। এটাই হচ্ছে সবচেয়ে বড় উদাহরণ। তাই বন্ধুরা, আপনার বাচ্চাকে আপনি যত ভালো খাবারই খাওয়ান না কেন, পাশাপাশি আলিঙ্গন করুন।
আপনি খুব ভালো খাবার খাওয়াতে পারছেন না, আপনার সন্তান দরিদ্র, কিন্তু মায়ের আদর আলিঙ্গন এটা কিন্তু আপনি খুব সহজেই দিতে পারেন। তাহলে দেখবেন আপনার বাচ্চার রোগ ব্যাধি কম হবে। অক্সিটোসিন নামের যে হরমোনটি রয়েছে এটাকে ভালোবাসার হরমোন বলা হয়। এই অক্সিটোসিন হরমোনটা আলিঙ্গনের ফলে শরীরে নিঃসরণ ঘটে। তো বেশি বেশি আপনার সন্তানকে আলিঙ্গন করুন, কমপক্ষে 20 সেকেন্ড আলিঙ্গন করুন, তাহলে দেখবেন আপনার সন্তানের সুস্থতা কত সুন্দর, কত সুন্দরভাবে সে বেড়ে ওঠে, তার শারীরিক মানসিক সব দিকেই বিকাশ ঘটে। বর্তমান সময়ের মায়েরা তাদের সন্তানকে বেশিরভাগ দেখা যায় কাজের ছেলে বা কাজের মেয়ে, বিশেষ করে যারা একটু অর্থ সম্পদশালী ভালো অবস্থানে রয়েছে, তারা বাড়ির কাজের ছেলে মেয়ের কাছে সন্তানদের রেখে তাদের নিজেদের কর্মব্যস্ত জীবন নিয়ে ব্যস্ত থাকে। ছেলে মেয়েদের আলিঙ্গন করার সময়টুকু পায় না, তাদের খেয়াল রাখার সময়টুকু পায় না। এই কাজটি কিন্তু একেবারেই ঠিক নয়। আপনি চাকরি করেন, বাইরে ব্যবসা করেন, যা কিছু করেন, বাড়িতে যখনই আসেন 10 মিনিট 15 মিনিট সময় বা আধা ঘন্টা সময় আপনার সন্তানকে দিন, তাকে আলিঙ্গন করুন, মজার মজার গল্প শোনান। দেখবেন আপনার ছেলের সাথে আপনার একটি ভালো সুন্দর একটি বন্ধন তৈরি হবে এবং সে সুস্থ হবে, সুস্থ থাকবে, তার শারীরিক ও মানসিক বিকাশ ঘটবে। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিও এখানে শেষ করছি। এই ধরনের টিপসমূলক ভিডিও এই চ্যানেলে নিয়মিত আপলোড হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধু মহলে শেয়ার করে দিন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।